TollyBangla BoxOffice, আজকে আমরা পেয়ে গেছি খাদানের যে খ্যাত শুধুমাত্র জয় জলতায় চারদিকে, এবং এত সুন্দর একটা অ্যাওয়ার্ড শো যেখানে বাংলা কমার্শিয়াল সিনেমা শুধু না, বাংলা সব ধরনের সিনেমারই জয় জয়কার। এই ধরনের যে এরাটা, বাংলা কমার্শিয়াল যুগের যে এরাটা থেমে গেছিল, এটা ফেরাটা কতটা প্রয়োজনীয় তুমি কি বলবে?
ভীষণভাবে, কেননা সারা পৃথিবীতে যেখানে যেখানে মেন স্ট্রিম ফিল্ম ইন্ডাস্ট্রিটা এক্সিস্ট করে না, সেখানে ফিল্ম ইন্ডাস্ট্রিটা গ্রো করে না। সেই ফিল্ম ইন্ডাস্ট্রি গুলো ফান্ডিং এর উপর চলে, মানে গভর্নমেন্ট ফান্ডিং বা অন্যান্য ফান্ডিং এর উপর। তো মেন স্ট্রিম বা পপুলার সিনেমা ওটা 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 যতক্ষণ না চলবে, প্যারালালি বাকি সিনেমাগুলো, সিনেমা নিয়ে মুভমেন্ট গুলো তোমরা করতে পারবে না। তো ওগুলোর জন্য মেন স্ট্রিমটা ভীষণ ভাবে জরুরি। আলটিমেটলি বাণিজ্যটা ভীষণ দরকার, বাণিজ্যটা থাকলে বাকি সবকিছুটাই করা যায়।
এবং কমার্শিয়াল সিনেমা যে জিদ্দা টানা হচ্ছিল, এবং সেই জায়গায় খাদানের এত বড় সাফল্য, এটা কি এক্সপেক্ট করেছিলে নাকি মানুষ কি ভালো এতটা ভালোবাসা পাবে সে কি আশা করেছিলে, কি বলবে?
বাংলা মেন স্ট্রিম সিনেমাটা বাংলার মাটিটা দেখানো হয় না বললেই চলে। সেই জায়গা থেকে এই খাদানে বাংলার মাটিটা ভীষণভাবে ছিল, গল্প অরিজিনাল গল্প ছিল, আহ বাংলার মাটি, বাংলার কালচার, বাংলার কালচার বলতে সেই কালচারটা পুরো বাংলা মানে বাংলার একটা প্রান্তিক জায়গারও একটা কালচারকে তুলে এনে সেই যে জিনিসটা আমরা ব্যবহার করেছি, মানে টোটালটা ধরে বাংলা যদি আমরা বলি, বাংলা মানে শুধু কলকাতা বা দুর্গাপুজোর মধ্যে ফেলে রাখতে পারো না। তো আমরা কিছুটা ট্যাপ করার চেষ্টা করেছিলাম যতটা পসিবল। তো ওই জায়গা থেকে একটা কনফিডেন্স ছিল যে গল্পের অরিজিনালিটি, গল্পের মাটির গন্ধ, সংস্কৃতি সব মিলিয়ে লোকের একটা ভালো লাগা হবে, তবে এতটা ভাবিনি।
একজন ডিরেক্টর যখন সিনেমা বানান, মানুষ যখন পর্দায় দেখছে তার আগে তো তিনি সিনেমাটা দেখছেন না, বানাতে পারেন না।
হুম হুম
তুমি khadaan কবে থেকে দেখা শুরু করেছিলে যে এরকম লাভ স্টোরি তৈরি হবে, কবে থেকে দেখছো khadaan এরকম হবে?
শুধু এই khadaan গল্পটাই যদি বলো, তো সেটা বহু বছর আগে থেকেই ধরো, অনেক বছর। আমি তো অলরেডি কয়লাঞ্চলের উপরেই কাজ করে আসছি দু হাজার পনেরো থেকে, মানে কয়লাঞ্চলকে আরো জানা, আরো ওটার উপর মানে আরো অনেকভাবে ওটা গভীরে যাওয়ার জন্য ওটার উপর পনেরো থেকে কাজ করছে। আর এই পার্টিকুলারলি এই গল্পটা দু হাজার আঠেরো উনিশ এই পিরিয়ডে তৈরি হওয়া গল্প আমার, তারপরে স্লোলি ডেভেলপ করেছে।
আমার শেষ প্রশ্ন, khadaan টু নিয়ে যদি কিছু মানুষ এক্সাইটেড হয়ে গেছে হল থেকে বেরিয়ে বলছে টু দেখতে চাই, যেমন বলিউডের আমরা সিনেমাগুলো ক্ষেত্রে দেখে থাকি, তো সেক্ষেত্রে তোমার মাথায় কি কিছু ম্যাজিক্যাল আইডিয়া কাজ করছে কিনা?
হ্যাঁ, দেখো, একটা সিনেমার ফ্র্যাঞ্চাইজি আজকাল যেটা হচ্ছে সবাই না একটা ফ্র্যাঞ্চাইজি তৈরি করতে চায়, কেননা ফ্র্যাঞ্চাইজি তৈরি করলে একটু পরের দিকে ব্যবসাটা আরো ভালো হতে পারে, আর একটু বড় করে ছবিটা করার সুযোগ পাওয়া যেতে পারে। ওই জায়গাটায় কিন্তু সবটাই ডিপেন্ড করে প্রথমটা সাফল্যের উপর। তো আমরা একটু একটু চেয়েছিলাম, একদম চাইনি বলবো না, দেখবো ছোট্ট হালকা করে একটা ইঙ্গিতও রেখে গেছি ওখানে শেষে। কিন্তু এইভাবে যে লোক প্রথম দিন থেকে চাইবে, এরপর তার উপায় রইল না। মানে তো প্ল্যানিং চলছে, দেখা যাক, এটা সময় লাগে তো, লম্বা সময় লাগে, এবং যেহেতু অরিজিনাল গল্পই হবে, আবার ওই বিষয়ের উপরই হবে, এবং আমরা এখন তো জাস্ট ওয়ার্ল্ডটাকে ছুঁয়েছি, এরপরে ওয়ার্ল্ডটাকে আরো ভালো করে দেখানো দেখাতে চাই, আরো এস্টাবলিশ করতে চাই, সেই জায়গা থেকে একটু সময় লাগবে।
আর অন্য কোনো মুভির পরিকল্পনা কি কাজ করছো?
আপাতত খাদানে পোস্ট রিলিজ যে এরাটা, এই যে একটা জনজোয়ার এসছে সিনেমার প্রতি, যে উৎসব, সিনেমা নিয়ে যে উৎসব তৈরি হয়েছে, সেটাকে এনজয় করছে এখন। এখন আপাতত এটা এনজয় করে।
অনেক অনেক শুভকামনা, খুব ভালো থেকো। Thank you so much.